একটি জাতি যারা আল্লাহর আদেশ অমান্য করেছিল, পাপ, অন্যায় আর অবাধ্যতায় ভরা ছিল তাদের জীবন। সেই জাতির জন্য নেমে এলো এক ভয়ানক শাস্তি। কিন্তু কেন? কি এমন অপরাধ করেছিল তারা যে পুরো পৃথিবী ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলা হলো? নূহ আলাইহিসসালামের আমলের সেই মহাপ্লাবনের কথা আমরা সবাই জানি, কিন্তু কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় শাস্তি দিলেন? অন্যান্য নবীদের আমলে আল্লাহ প্রদত্ত যে সকল আযাব ছিল তা শুধুমাত্র সেই নবীর উম্মতের জন্যই ছিল, কিন্তু নূহ নবীর আমলে সেই আযাবটি কেন পুরো পৃথিবীতে দেওয়া হয়েছিল? কি সেই ভয়ঙ্কর কারণ যার দরুন পৃথিবীকে ধুয়ে মুছে পরিষ্কার করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছিল? কেন আল কোরআনে প্রত্যেক জীবজন্তু থেকে এক জোড়া করে নৌকায় উঠানোর নির্দেশ দেওয়া হয়েছিল, যদিও বাইবেল অনুসারে এখানে শুধুমাত্র পবিত্র জীবজন্তুর কথা উল্লেখ করা হয়েছে? কি সেই কারণ যার দরুন শুধুমাত্র পবিত্র জীবজন্তু নৌকায় উঠানোর কথা বলা হয়েছে? এছাড়া ছোট্ট একটি নৌকাতে লক্ষ লক্ষ প্রজাতির জীবজন্তু একজোড়া করে কিভাবে উঠানো সম্ভব হয়েছিল? এই সকল প্রশ্নের উত্তর আপনার যদি জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। নূহ আলাইহিসসালামের পিতার নাম ছিল লামেক, যিনি ইদ্রিস আলাইহিসসালামের নাতি। নূহ আলাইহিসসালামের নাম ওই সকল নবীদের মধ্যে অন্তর্ভুক্ত যারা দৃঢ় সংকল্পের অধিকারী ছিলেন। আল কোরআনে নূহ আলাইহিসসালামের নামে একটি সূরা রয়েছে যার নাম সূরা নূহ। এছাড়া কোরআনে তার নাম ৪৩ বার উল্লেখ করা হয়েছে। সূরা আল ইসরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কৃতজ্ঞ বান্দাদের মধ্যে উল্লেখ করেছেন। নূহ আলাইহিসসালাম তার জাতির মধ্যে ৯৫০ বছর অবস্থান করে তাদের সত্যের পথে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তার জাতি ছিল অবাধ্য। তিনি শতাব্দী ধরে তাদের সত্যের পথে আহ্বান জানালেও তারা তা গ্রহণ করেনি। তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, যা সূরা নূহতে উল্লেখ রয়েছে। হে আল্লাহ, আমি রাত দিন তাদের তোমার পথে আহ্বান জানিয়েছি, কিন্তু তারা আরও বেশি অবাধ্য হয়েছে। যখনই আমি তাদের তোমার দিকে ডেকেছি তারা কানে আঙ্গুল দিয়েছে, কাপড় দিয়ে নিজেদের ঢেকে রেখেছে। আমি প্রকাশ্যে এবং গোপনে তাদের ডেকেছি। তিনি আরও বলেন, হে আমার প্রতিপালক, আজ পৃথিবীতে একজন অবিশ্বাসীকেও তুমি রেখে দিও না। যদি তুমি তাদের ছেড়ে দাও তারা তোমার বান্দাদের বিপথে নিয়ে যাবে এবং শুধুমাত্র পাপী এবং কাফের সন্তানদের জন্ম দিবে। এই দোয়ার ফলস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি বার্তা পাঠালেন, যা সূরা হুদে উল্লেখ করা রয়েছে।
তোমার জাতি থেকে যারা ইতিমধ্যে ঈমান নিয়ে এসেছে তাদের ছাড়া আর কেউ ঈমান আনবে না, তাই আমাদের নজরদারিতে এবং নির্দেশে একটি নৌকা তৈরি করো। সূরা মুমিনুনে বলা হয়েছে, যখন আমাদের আদেশ আসবে এবং চুল্লি থেকে পানি বের হবে, তখন প্রত্যেক প্রজাতি থেকে একটি জোড়া নৌকায় নিয়ে নাও। নৌকাটির সঠিক মাপ নিয়ে স্কলারদের মধ্যে দ্বিমত রয়েছে। তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতে নৌকাটি ১২০০ গজ লম্বা, ৬০০ গজ চওড়া এবং ৩০ গজ উঁচু ছিল, অর্থাৎ প্রায় ১ কিলোমিটার লম্বা এবং আধা কিলোমিটার চওড়া ছিল। নৌকাটির তিনটি স্তর ছিল। নিচতলায় বন্য এবং হিংস্র প্রাণী, মাঝখানে মানুষ আর উপরতলায় ছিল পাখি। নৌকার একপাশে একটি দরজা ছিল যা ঢাকনা হিসাবে খোলা এবং বন্ধ করা যেত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতে প্রথমে পাখিরা নৌকায় উঠেছিল, তারপর হিংস্র প্রাণীরা। প্রাণীদের মধ্যে গাধা ছিল সর্বশেষ প্রাণী যা নৌকায় উঠেছিল। নৌকা তৈরি হওয়ার পর আল্লাহর আদেশে চুল্লি থেকে পানি বের হতে শুরু করল। শুধু তাই নয়, আসমানের দরজাগুলোও খুলে গেল এবং প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হলো। সূরা কামারে উল্লেখ করা হয়েছে, পৃথিবীর পানি আর আকাশের পানি একসাথে মিশে এক ভয়াবহ বন্যা সৃষ্টি হলো। এমন বৃষ্টি পৃথিবীতে আগে কেউ কখনো দেখেনি এবং ভবিষ্যতেও কেউ দেখবে না। মনে হচ্ছিল যেন অসংখ্য পানির ব্যাগ খুলে দেওয়া হয়েছিল। পৃথিবীর প্রতিটি ফাটল থেকে যেন পানি প্রবাহিত হচ্ছিল। নূহআলাইহিসসালাম ইমানদারদেরকে নৌকায় ওঠার জন্য নির্দেশ দিলেন। তিনি বললেন, আল্লাহর নামে এটি চলবে এবং থামবে। স্কলারদের মতে নৌকাটিতে প্রায় ৮০ জন লোক ছিল। এটা ছিল মোটামুটি নূহ নবীর আমলে সংঘটিত মহাপ্লাবনের একটি সংক্ষিপ্ত বর্ণনা। এখন যেই প্রশ্নগুলো আমাদের সামনে চলে আসে তা হলো, এই মহাপ্লাবনটি কি পুরো দুনিয়াতে সংঘটিত হয়েছিল নাকি কোনো নির্দিষ্ট এলাকাতে? এই পৃথিবীতে বিদ্যমান এত সংখ্যক জীবজন্তু এবং পশু পাখি প্রত্যেকটি একজোড়া করে ছোট্ট একটি নৌকাতে কিভাবে বহন করা সম্ভব হয়েছিল? এবং সর্বশেষ প্রশ্ন, কি সেই ভয়ঙ্কর কারণ যার দরুন পৃথিবীকে ধুয়ে মুছে পরিষ্কার করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল? প্রথম কথা হলো, বন্যাটি যদি একটি শহর বা এলাকায় সীমাবদ্ধ থাকত, তাহলে প্রশ্ন ওঠে, কেন নূহআলাইহিসসালাম এত বড় নৌকা তৈরি করলেন? কেন তিনি হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম অথবা লূত আলাইহিসসালামের মতো নিজের এলাকা ছেড়ে চলে যাননি? ধরে নেওয়া যাক, একটি শহরে ৪০ দিন এবং ৪০ রাত ধরে বৃষ্টি এবং মাটি থেকে পানি বের হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হলো। আপনি কি মনে করেন এমন একটি পরিস্থিতিতে পানি শুধুমাত্র একটি শহরে সীমাবদ্ধ থাকবে? কারণ আমরা সবাই জানি পানির উচ্চতা সর্বত্র সমান। তাহলে এই ভয়ঙ্কর বন্যা কখনোই শুধুমাত্র একটি ছোট শহরে সীমাবদ্ধ থাকা সম্ভব নয়।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মহাপ্লাবনের প্রায় ৩০০টি কাহিনী রয়েছে। বিভিন্ন সংস্কৃতিতে এই বন্যার উল্লেখ রয়েছে। এটি যদি কোনো একটি স্থানীয় বন্যা হতো, তাহলে দূরবর্তী সংস্কৃতিতে এর উল্লেখ কখনোই থাকত না। তাই বৈশ্বিক বন্যার সত্যতা যাচাইয়ের জন্য আমাদের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন জানা প্রয়োজন, যা আল কোরআনে উল্লেখ রয়েছে। সূরা হুদের ৪৪ নম্বর আয়াত। নৌকাটি জুদি পাহাড়ে এসে থেমে যায়। এই জুদি পাহাড়টি তুরস্কে অবস্থিত, যা ইরাক এবং সিরিয়ার সীমানার কাছাকাছি। তুরস্কের জুদি পাহাড় থেকে প্রায় ৩৫০০ কিলোমিটার দূরে নরওয়ের নর্স মাইথোলজিতে একটি চরিত্রের নাম উল্লেখ করা আছে। এই চরিত্রটির নাম হল বালগেরমির। তিনি একটি বড় নৌকায় বৈশ্বিক বন্যা থেকে বাঁচার চেষ্টা করেছিলেন। জুদি পাহাড় থেকে ৪,০০০ কিলোমিটার দূরে আয়ারল্যান্ডে একটি মধ্যযুগীয় বই অ্যানালাইস অফ ফোর মাস্টার্সে এই বন্যার কথা উল্লেখ রয়েছে, যেখানে ৫৪ জন লোক পাহাড়ে উঠে বন্যা থেকে বাঁচার চেষ্টা করেন। আয়ারল্যান্ডে আরেকটি বই স্টোরি অফ ম্যান ইন আয়ারল্যান্ডে এই বন্যার কথা উল্লেখ রয়েছে, যেখানে একটি চরিত্র আছে যার নাম সিজায়ার, যিনি ছিলেন আয়ারল্যান্ডে মানব সভ্যতার প্রথম পুরুষ। হিন্দু পুরাণে মনন্তর নামে একটি ধারণা রয়েছে, যেখানে বলা হয়েছে এক মহাপ্লাবনের পর মন্নু নামে এক ব্যক্তি পৃথিবীকে আবার জনবহুল করে তুলেছিলেন। ইরাকে সুমেরীয় পুরাণে একটি কাদামাটির ট্যাবলেটে জিউসুদ্রা নামে একটি চরিত্রের কথা উল্লেখ রয়েছে, যিনি একটি বড় নৌকায় বৈশ্বিক বন্যা থেকে বেঁচে গিয়েছিলেন। ইরাক থেকে পাওয়া ৪৭০০ বছরের পুরনো কাদামাটির ট্যাবলেট এপিক অব গিলগামেশ নামে পরিচিত, যাতে এই মহাপ্লাবনের কথা উল্লেখ করা আছে। এছাড়া বুক অফ এনক এবং বাইবেলেও এই মহাপ্লাবনের কথা উল্লেখ রয়েছে। তাই নিশ্চিতভাবে এটি বলা যায় যে নূহ আলাইহিসসালামের আমলে সংঘটিত এই মহাপ্লাবনটি পুরো পৃথিবীর উপর আল্লাহ প্রদত্ত একটি আযাব ছিল। এখন আসা যাক দ্বিতীয় প্রশ্নের দিকে, যে কিভাবে এত প্রাণী এবং জীবজন্তু একটি নৌকাতে বহন করা সম্ভব হয়েছিল। পৃথিবীতে আজকের দিনে স্থলচর, জলজ এবং আকাশে ওড়া প্রাণীদের মোট প্রজাতির সংখ্যা ৮.৭ মিলিয়ন। এটি শুধুমাত্র প্রাণীদের প্রজাতি সংখ্যা, প্রাণীর সংখ্যা নয়। উদাহরণস্বরূপ চিতা একটি প্রজাতি, হাঙ্গর আরেকটি প্রজাতি এবং মানুষ আরেকটি প্রজাতি। এই হিসাবে নূহ আলাইহিসসালামের নৌকায় ৮.৭ মিলিয়ন প্রজাতির ১৭.৪ মিলিয়ন জোড়া থাকার কথা ছিল। কিন্তু এটি একটি ১ কিলোমিটার লম্বা এবং আধা কিলোমিটার নৌকাতে কিভাবে নেওয়া সম্ভব হয়েছিল? এই ৮.৭ মিলিয়ন প্রজাতি থেকে আমরা জলজ প্রাণীদের বাদ দিতে পারি, কারণ তারা পানির নিচে বেঁচে থাকতে সক্ষম।
এভাবে আমরা একটি বড় অংশ বাদ দিতে পারি, কারণ সমুদ্রের ছোট প্রাণী থেকে শুরু করে বড় তিমি পর্যন্ত প্রায় 2 লক্ষ প্রজাতি আবিষ্কৃত হয়েছে। আরও প্রায় 2 মিলিয়ন প্রজাতি এখনও আবিষ্কারের বাকি আছে। অতএব জলজ প্রাণীদেরকে আমরা বাদ দিতে পারি এবং স্থল এবং বায়ুচর প্রাণীদের দিকে আমরা ফোকাস করতে পারি। তাহলে আমাদের পরবর্তী প্রশ্ন দাঁড়ায়, পতঙ্গও কি নৌকায় ছিল? টেকনিক্যালি পতঙ্গ শ্বাস নেয় না, কারণ তাদের ফুসফুস নেই। তারা তাদের শরীর থেকে সরাসরি অক্সিজেন শোষণ করতে পারে, তাই তারা মাটি, পানি, এমনকি কাদার নিচেও বেঁচে থাকতে পারে। পৃথিবীতে 8.7 মিলিয়ন প্রজাতির মধ্যে 6 মিলিয়ন প্রজাতি পতঙ্গের অন্তর্ভুক্ত। তাই এই বিপুল সংখ্যক প্রজাতি আমরা নৌকা থেকে বাদ দিতে পারি। বাকি সকল জীবজন্তু সম্পর্কে জানার আগে আমাদের প্রাণীদের ধরন এবং পরিবার সম্পর্কে জানতে হবে। জীববিজ্ঞানের একটি শাখা আছে যার নাম ট্যাক্সোনমি, যা প্রাণীদের শ্রেণীবিন্যাস নিয়ে কাজ করে। এই ট্যাক্সোনমির সপ্তম স্তরের নাম হল ফ্যামিলি বা পরিবার, যা নূহ আলাইহিসসালামের নৌকায় প্রাণীদের বোঝার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই স্তরে একই পরিবারের প্রাণীরা সহজেই একে অপরের সাথে প্রজনন করতে পারে। উদাহরণস্বরূপ কুকুর, নেকড়ে, শেয়াল এরা একই পরিবারের অন্তর্ভুক্ত, এদের মধ্যে প্রজনন সম্ভব। আবার বাঘ, সিংহ, চিতাবাঘ এরা একই পরিবারের অন্তর্ভুক্ত, এদের মধ্যেও প্রজনন সম্ভব। এটি প্রমাণ করে যে পরিবার স্তরের প্রাণীদের নির্বাচন করা হলে প্রাণীর সংখ্যা অনেক কমে যায়, যার দরুন নৌকায় খুব অল্প সংখ্যক প্রাণী স্থান পেয়েছিল। বিশেষজ্ঞদের মতে নৌকায় থাকা প্রাণীরা স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ এবং উভচর প্রাণী ছিল। এদের আনুমানিক সংখ্যা ৭,০০০-এর মতো। এদের মধ্যে থেকে অনেক প্রাণীর ডিম রাখা হয়েছিল, যা জায়গা আরও কমিয়ে দেয়। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে শুধুমাত্র ৭,০০০ প্রজাতি থেকে আজকের এই লক্ষ লক্ষ প্রজাতি তাহলে কিভাবে জন্ম হলো? ১৮৮০ সালে কার্ল ডোবারম্যান নামে একজন লোক ছিলেন, যিনি সরকারের পক্ষ থেকে কর আদায়কারী ছিলেন এবং প্রায়শ চোর ডাকাতের আক্রমণের শিকার হতেন। শেষ পর্যন্ত তিনি একজন পাহারাদার কুকুরের প্রয়োজন অনুভব করলেন, যা আকৃতিতে অত্যন্ত বড় হবে, শক্তিশালী, সাহসী এবং ভয়ঙ্কর হবে। এরপর তিনি বিভিন্ন কুকুরের সংকরায়ন শুরু করেন, যা এই বৈশিষ্ট্য ধারণ করতে পারত। ২০ বছর কঠোর পরিশ্রমের পর তিনি একটি জাত তৈরি করতে সক্ষম হন, যার নাম ডোবারম্যান। আজকের দিনে এই ডোবারম্যান হয়তোবা অনেকের প্রিয় কুকুর, কিন্তু আপনি কি জানেন এই ডোবারম্যান মাত্র ১২০ বছর আগে বিকশিত হয়েছে। একইভাবে জার্মান শেফার্ড ১২২ বছর আগে বিকশিত হয়েছে।
এইভাবে অন্তত ৩০০ জাতের কুকুর আছে যা আজ থেকে ৫০০ বছর আগে ছিল না। এখন ভাবুন তো, মাত্র ১২০ বছরের মধ্যে শুধুমাত্র কুকুর পরিবারের যদি এত বৈচিত্র্য তৈরি হতে পারে, তাহলে একটি নৌকা যার নিরাপত্তার গ্যারান্টি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়েছেন, সেখানে হাজার হাজার পরিবার থেকে লক্ষ লক্ষ প্রজাতি তৈরি করা আল্লাহর জন্য কি অসম্ভব? এখন আসা যাক আমাদের তৃতীয় এবং সর্বশেষ প্রশ্ন, কি সেই ভয়াবহ কারণ ছিল যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীকে ধুয়ে মুছে পরিষ্কার করেছিলেন? এ বিষয়ে কোরআনে সরাসরি কোনো উত্তর দেওয়া হয়নি, তবে বুক অফ এনক এবং বাইবেলে এর উত্তর পাওয়া যায়। বুক অফ এনক অনুসারে বিশেষ এক দেবদূতের গ্রুপের কথা বলা হয়েছে, যাদের নাম ওয়াচার। তাদের দায়িত্ব ছিল পৃথিবী এবং মানবজাতির উপর নজরদারি করা। তারা ছিল ঈশ্বরের বিশ্বস্ত পাহারাদার, কিন্তু তাদের মধ্যে জন্ম নেয় লোভ, আকাঙ্ক্ষা এবং বিদ্রোহের আগুন। সেমিয়াজা নামক এক শক্তিশালী ওয়াচার ২০০ দেবদূতকে নিয়ে স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসেন। তার সঙ্গী ছিল আজাজেল, যিনি মানবজাতির জন্য সবচেয়ে বেশি বিপদ বয়ে আনেন। এই আজাজিলই হল ইবলিস। তারা মানব নারীদের দেখে আকৃষ্ট হয়েছিল। তাদের রূপ এবং সৌন্দর্যে এতটাই পাগল হয়েছিল যে তারা ঈশ্বরের আদেশ অমান্য করতেও পিছপা হয়নি। পৃথিবীতে এসে এই দেবদূতরা মানব নারীদের সাথে সম্পর্ক স্থাপন করে, যার ফলে জন্ম নেয় এক নতুন প্রজাতি যার নাম নেফিলিম। নেফিলিমরা ছিল দৈত্যাকার অসীম শক্তির অধিকারী। এই নেফিলিমরা ছিল মানবজাতির জন্য সবচাইতে বেশি ভয়ঙ্কর। তারা মানুষের উপর অত্যাচার শুরু করল। মানব নারীদের সাথে সম্পর্ক স্থাপনের পাশাপাশি তারা বিভিন্ন পশু পাখি, এমনকি গাছের সাথেও সম্পর্ক স্থাপন করতে শুরু করল। এছাড়া আজাজেল বা ইবলিস শুধুমাত্র একজন বিদ্রোহী ছিল না, সে মানবজাতিতে এমন কিছু শিখিয়েছিল যা তাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সে তাদেরকে অস্ত্র তৈরি করতে শিখিয়েছিল। সে শিখিয়েছিল নারীদেরকে কিভাবে কসমেটিক্স ব্যবহার করতে হয়, যা তাদের আকর্ষণীয় করে তোলে এবং লালসা ছড়ায়। মানুষ এই অস্ত্র দিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করল। লোভ, সহিংসতা এবং বিলাসিতার মধ্যে মানবজাতি ঈশ্বরের পথ থেকে সরে গেল। আজাজিলের এই শিক্ষা পৃথিবীকে এক অন্ধকার যুগে নিয়ে গেল। তাদের পাপ এতটাই গুরুতর হয়ে উঠেছিল যে ঈশ্বর তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বিচার ঘোষণা করলেন। আজাজিলকে শিকল দিয়ে বেঁধে একটি অন্ধকার গর্তে ফেলে দেওয়া হলো, যেখানে সে চিরকাল শাস্তি ভোগ করবে। বাকিদেরকেও দেওয়া হলো কঠিন শাস্তি। আর নেফিলিমদেরকে ধ্বংস করার জন্য ঈশ্বর এক মহাপ্লাবনের আদেশ দিলেন।
এই প্লাবন মানবজাতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল, কিন্তু পিছে রেখে গেল এক অভিশপ্ত অধ্যায়। পতিত দেবদূতের এই গল্পটি কি শুধুমাত্র একটি কাহিনী, নাকি এটি আমাদের জন্য চিরন্তন এক সতর্কবার্তা? আজকের পৃথিবী কি সেই যুগের মতো হয়ে যাচ্ছে না? লোভ, লালসা এবং ঈশ্বরের আদেশ অমান্য করার পথে আমরা কি আবার সেই একই ভুল করছি না তো? এই গল্প শুধু একটি অতীতের ঘটনা নয়, এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে পাপের পথ সবসময়ই ধ্বংস ডেকে আনে। আমাদের জন্য এই গল্প এক প্রেরণা এবং সতর্কবার্তা। আপনার কি মনে হয়, আমরা কি এই পতিত দেবদূতের পাপ থেকে শিক্ষা নিতে পেরেছি? আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।